আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, সাইন্স, আর্টস এবং কমার্স, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য, এই তিনটি বিভাগ, এগুলোতে কি কি সাবজেক্ট থাকে, কোন সাবজেক্ট কার জন্য ভালো হবে, অর্থাৎ কোন বিভাগ কার জন্য ভালো হবে এবং সেই বিভাগগুলোর ভবিষ্যৎ ক্যারিয়ার কি কি, এগুলোর বিস্তারিত আলোচনা। আমাদের দেশের একাডেমিক শিক্ষা ব্যবস্থায় সাধারণত অষ্টম শ্রেণীর পর থেকে, অর্থাৎ ক্লাস 9 থেকে এই পড়াশোনাকে তিন ভাগে ভাগ করা হয়। এগুলো হলো সাইন্স, আর্টস এবং কমার্স, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং বাণিজ্য বিভাগ। এই সময় যারা নতুন শিক্ষার্থী ভর্তি হয়, অর্থাৎ ক্লাস 8 থেকে ক্লাস 9-এ উঠতে যায়, তখন তাদের ভিতরে কনফিউশন তৈরি হয় যে সাইন্স, আর্টস এবং কমার্স নিতে হবে, কোনটা আমার জন্য ভালো হতে পারে, কোনটাতে পড়াশোনা সহজ, কোনটাতে ভবিষ্যৎ ভালো, কোনটাতে কি কি। আমরা এই নতুন বিষয়গুলো অনেকেই এগুলো নিয়ে কনফিউশনে পড়ে যায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আমরা এটা নিয়ে আজকে কথা বলবো, কোন বিভাগে কি কি সাবজেক্ট থাকে এবং কোনটা কাদের জন্য ভালো হবে এবং সেগুলোর ভবিষ্যতে চাকরি ও ক্যারিয়ার কি কি। প্রথমে আসি সাইন্স, অর্থাৎ বিজ্ঞান বিভাগ, সাইন্স বিভাগ। বর্তমানে বিজ্ঞান বিভাগ খুবই জনপ্রিয় একটি বিভাগ। অধিকাংশ স্টুডেন্ট এই বিজ্ঞান বিভাগে পড়ার ইচ্ছা প্রকাশ করে, কারণ এই বিজ্ঞান বিভাগের মধ্যে বাকি সব বিভাগগুলোরই কম বেশি একটু ধারণা থাকে, সে কারণে বিজ্ঞান বিভাগটা অধিক বেশি জনপ্রিয়। সাইন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের মূল সাবজেক্টগুলো হলো ফিজিক্স, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, রসায়ন, রসায়ন বিজ্ঞান, বায়োলজি, জীববিজ্ঞান, জীববিজ্ঞান বলে অনেকে, কিন্তু এটার সঠিক উচ্চারণ হবে জীববিজ্ঞান। এবার আসি হায়ার ম্যাথ, উচ্চতর গণিত। অর্থাৎ সাধারণত ক্লাস 9-এ অর্থাৎ মাধ্যমিকের শুরুতে সায়েন্সের যে সাবজেক্টগুলো থাকে, মেইন সাবজেক্টগুলো এই চারটি: ফিজিক্স, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি, রসায়ন, বায়োলজি, জীববিজ্ঞান এবং হায়ার ম্যাথ, উচ্চতর গণিত। এবং আগামীতে হয়তো এর সাথে আরো কিছু সাবজেক্ট যুক্ত হতে পারে বিভাগ হিসেবে আলাদা আলাদাভাবে, কিন্তু বর্তমানে আমাদের এই চারটি সাবজেক্টই মেইন আছে। এছাড়া কম্পালসরি সাবজেক্ট যেমন বাংলা, ইংরেজি, আইসিটি, তারপরে ইসলাম শিক্ষা ইত্যাদি যত ধরনের শিক্ষা আছে, ধর্ম ও নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা ইত্যাদি সবগুলো সবারই আছে কম বেশি। এগুলোকে বলা হয় কম্পালসরি সাবজেক্ট, আবশ্যিক সবারই আছে এগুলো, সাধারণ কমন সাবজেক্ট। এবার আসি যাদের জন্য এই সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ ভালো হবে, যারা বিজ্ঞান ও প্রযুক্তিকে ভালোবাসেন, অর্থাৎ বিজ্ঞান এবং প্রযুক্তি, সায়েন্স এবং টেকনোলজি, এই দুটো বিষয় যাদের ভালো লাগে। বিজ্ঞান কি? বিশেষ জ্ঞান। কোনো কিছু দেখে আমরা বিশেষ কোনো জ্ঞান যখন সংগ্রহ করতে পারি তখন সেটাকে আমরা কি বলি? বিশেষ জ্ঞান, বিজ্ঞান। এবার আসি টেকনোলজি, প্রযুক্তি। প্রযুক্তি কি? এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে আমরা যেটা বানাই, তৈরি করি, যুক্তিকে কাজে লাগিয়ে যুক্তির যে ভালো ব্যবহার, উন্নত মানের ব্যবহার, এটাকে কাজে লাগিয়ে যে যন্ত্র বা যে বিষয়গুলো আমরা বানাই সেটাকে আমরা কি বলবো?
প্রযুক্তি, এটাকে ইংরেজিতে বলে টেকনোলজি। যেমন একটা সাবজেক্ট আছে কি ICT, information and communication technology. গণিতে ভালো এবং লজিক্যাল চিন্তা ভালো লাগে, গণিতে ভালো অর্থাৎ বিজ্ঞান বিভাগের যে ম্যাক্সিমাম সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি এবং হায়ার ম্যাথ, এই তিনটা সাবজেক্টে অবশ্যই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো বেশি, গাণিতিক প্রবলেমগুলো বেশি থাকে এবং গাণিতিক শিক্ষাগুলো বেশি থাকে। শুধুমাত্র বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞানে এই গাণিতিক সমস্যাগুলো কম থাকে এবং অনেক ক্ষেত্রে এই গাণিতিক ইয়ে খুবই রেয়ার। এখন যেটা আমরা দেখব যে এই চারটি হচ্ছে বিজ্ঞান বিভাগের মূল সাবজেক্ট। এই চারটির তিনটিতেই আমাদের কি লাগবে? ম্যাথে ভালো লাগবে, গণিতে ভালো লাগবে। সে কারণে আপনি যদি গণিত এবং লজিক্যাল চিন্তা ভাবনা করতে ভালোবাসেন, গণিত করতে, গণিত শিখতে ভালো লাগে, লজিক্যাল চিন্তা ভাবনা করতে ভালো লাগে, তাহলে আপনার জন্য বিজ্ঞান সাবজেক্টটা কি হবে? পারফেক্ট হবে। বিজ্ঞান বিষয়টা, বিজ্ঞান বিভাগটা আপনার জন্য সুবিধা হবে, ভালো হবে। তো এবার আসি চাকরি ও ক্যারিয়ারের ক্ষেত্রে। চাকরি ও ক্যারিয়ারের ক্ষেত্রে হলো সায়েন্টিস্ট অর্থাৎ বৈজ্ঞানিক। আমরা শুরুতেই বুঝতে পারছি বিজ্ঞান এর সাথে বিজ্ঞান সম্পর্কিত যে পেশা বৈজ্ঞানিক, বিজ্ঞানী আমরা বলি, সায়েন্টিস্ট বিজ্ঞানী, ডক্টর ডাক্তার, আরেকটা ইংরেজি আছে ফিজিশিয়ান চিকিৎসক, ইঞ্জিনিয়ার প্রকৌশলী যিনি কৌশলকে কাজে লাগিয়ে ভালো কিছু তৈরি করেন, উন্নত মানের যন্ত্রপাত্র আবিষ্কার করেন। কেমিস্ট, কেমিস্ট হলো যারা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে বিভিন্ন কিছু তৈরি করে, সেটা হতে পারে ঔষধ, সেটা হতে পারে অন্য কোনো। রিসার্চার, রিসার্চ মানে কি? খোঁজা। রিসার্চার মানে যিনি খোঁজে, তথ্য বিভিন্ন কিছু নিয়ে রিসার্চ করে, আলোচনা করে, অনুসন্ধান করে ইত্যাদি। এবার আসে পাইলট। এই যে বিমানে যে বিমান চালায়, যিনি বিমান চালায়, বিমানের যিনি ড্রাইভার চালক, ওনাকে বলা হয় পাইলট, অর্থাৎ বিমানের ড্রাইভার, বিমানের চালক, পাইলট। উনি যে চেয়ারে বসে সেটাকে বলা হয় কি? ককপিট। পাইলট যে চেয়ারে বসে বিমানের সেটাকে বলা হয় ককপিট। পাইলট, আপনি যদি পাইলট হতে চান তাহলে আপনার জন্য বিজ্ঞান সাবজেক্টটা পারফেক্ট, কারণ বিমানে অনেক বৈজ্ঞানিক বিষয় থাকে, সায়েন্টিফিক বিষয় থাকে, সেগুলো আপনি ওই বিজ্ঞান সাবজেক্টের সাথে রিলেটেড। আবার আর্কিটেক্ট, আর্কিটেক্ট হলো স্থপতি, যারা বিভিন্ন কিছু নকশা করে, ডিজাইন করে। যেমন একটা বিল্ডিং তৈরি করার আগে এই নকশা খচিত একটা সুন্দর একটা ড্রয়িং করতে হয় যে বিল্ডিংটা কেমন হবে, কি হবে, পূর্ব যে একটা ধারণা থাকে, তাদের কাজ হলো কি, তাদেরকে বলা হয় আর্কিটেক্ট। আর তাদের কাজকে বলা হয় আর্কিটেকচার, মানে স্থাপত্য। আর্কিটেক্ট মানে স্থপতি। এবং টেকনোলজিস্ট, টেকনোলজিস্ট হলো টেকনোলজি, প্রযুক্তি, এই প্রযুক্তি নিয়ে যারা কাজ করে তাদেরকে বলা হয় টেকনোলজিস্ট। এছাড়াও শিক্ষকতা এমন একটা পেশা যেটা আপনি যেটা নিয়ে পড়াশোনা করেন, যে বিভাগেই পড়াশোনা করেন, শিক্ষকতা কিন্তু একটা কমন পেশা। কারণ আপনি যেখানে যে বিভাগেই পড়েন না কেন দেখা যাবে যে আপনার ওই বিভাগেরই কোনো না কোনো টিচার আছে, টিচারের কাছে আপনাকে পড়তে হয়, শিক্ষকের কাছ থেকে শিখতে হয়। আপনি যত সহজ মানের পড়া পড়েন, কঠিন মানের পড়া পড়েন, যত ডিমান্ডেবল বা কম ডিমান্ডেবল সাবজেক্টে থাকুক, তারও কিন্তু একজন না একজন টিচার থাকে, সেই টিচারের কাছ থেকে শিখতে হয়। তাহলে আমরা সহজভাবে বুঝতে পারলাম কি যে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই, প্রত্যেকটা বিভাগেই বা প্রত্যেকটা সাবজেক্টের জন্য টিচার লাগে। একটা সাবজেক্ট যতই সহজ হোক বা কঠিন হোক, সেই সাবজেক্টের টিচার আছে।
তাহলে আপনি যদি শিক্ষক হতে চান তাহলে আপনি যে কোনো সাবজেক্ট নিয়ে পড়লেই শিক্ষক হতে পারবেন। কিন্তু শিক্ষক হওয়ার জন্য আপনাকে একটু লক্ষ্য করতে হবে যেগুলো ডিমান্ডেবল সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো টিচারদেরও আমরা একটু বেশি ডিমান্ড দিয়ে থাকি। এছাড়াও বিভিন্ন পেশা এর সাথে জড়িত আছে, এই বিজ্ঞান বিভাগের সাথে জড়িত আছে, এগুলো আমরা করতে পারবো। এগুলো উল্লেখযোগ্য কিছু পেশা। এবার আসি আর্টস বা হিউম্যানিটিজ, কলা বা মানবিক বিভাগ। আমরা একটা জিনিস সঠিকভাবে শিখিনি যে আর্টস মানে কিন্তু কলা, আর্টস মানে কিন্তু মানবিক না। সাধারণত হিউম্যানিটিস মানে হলো মানবিক। আমাদের যদি বলা হয় মানবিকের ইংরেজি কি, তাহলে হবে হিউম্যানিটিস। আর্টস এর মধ্যে কলা, কলার মধ্যে মানবিক আছে ইত্যাদি, আমরা আর্টসকেই কলা হিসেবে মানবিক হিসেবে ধরে নিই। আচ্ছা, আর্টস হচ্ছে খুবই কমন একটা সাবজেক্ট এবং সাদাসিধা একটা সাবজেক্ট। এখানে পড়ানো হয় বিভিন্ন ধরনের হিস্টোরিক্যাল বিষয়, বিভিন্ন ধরনের সমাজ সম্পর্কিত, দেশ সম্পর্কিত, জীবন সম্পর্কিত বিষয় নিয়ে। চলুন আর্টসের মূল সাবজেক্টগুলো কি কি সেটা দেখে নিই। আর্টসের মূল সাবজেক্টগুলো হলো সিভিক্স, পৌরনীতি, এর আরেকটি নাম আছে নাগরিক বিজ্ঞান, পৌরনীতি, সিভিক্স। এরপরে সোশিয়োলজি, সমাজবিজ্ঞান, জিওগ্রাফি, ভূগোল, হিস্টোরি, ইতিহাস। এই সাবজেক্টগুলো এই মানবিকের মেইন মেইন সাবজেক্ট এবং উল্লেখযোগ্য সাবজেক্ট। এবার আসি আর্টস কাদের জন্য ভালো হবে। যারা লিখতে ভালোবাসেন, বিশ্লেষণ করতে ভালো লাগে, সমাজ ও ইতিহাস সম্পর্কে জানতে ভালো লাগে। আর্টসের স্টুডেন্টদের প্রচুর পরিমাণে লিখতে হয়, মনের মতো করে ইচ্ছা মতো বুঝে এবং সে অনুপাতে লিখতে হয়, প্রচুর পরিমাণ লিখতে হয়। এখানে একটু বেশি বিশ্লেষণ করতে হয় এবং সমাজ এবং ইতিহাস সম্পর্কে প্রচুর পরিমাণে জানতে হয় এবং সেগুলো অন্য কেউ জানাতে হয় এবং লিখতে হয়। চাকরি ও ক্যারিয়ার, আর্টস অর্থাৎ মানবিক বিভাগের চাকরি ও ক্যারিয়ারগুলো হলো বিসিএস। বিসিএস ক্যাডারে, বিসিএস এ সবসময় এই আর্টসের কিছু প্রাধান্য থাকে। আর্টসের সাবজেক্টগুলো তুলনামূলক পড়তে একটু সুবিধা হয়, কারণ এখানে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো একটু কম থাকে বা ঝামেলাপূর্ণ কিছু বিষয় কম থাকে, যেটা আমরা বুঝেছি সায়েন্স এবং কমার্স এই দুটোতেই ম্যাথমেটিক্যাল বিষয় একটু বেশি থাকে, আর্টস একটু তুলনামূলক কম থাকে। সেখানে তাদের জন্য বিসিএস এর প্রিপারেশন নেওয়াটা একটু সহজ হয়। লয়ার, আইনজীবী, যারা আইন নিয়ে কাজ করে লয়ার, এটা অনেক ডিমান্ডেবল একটা বিষয়। ল, ভার্সিটিতে এই ল নামে অর্থাৎ আইন নামে একটা সাবজেক্ট আছে যেটা খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট। এই লয়ারের ক্ষেত্রেও মানবিক বিভাগ গুরুত্বপূর্ণ। নিউজ রিপোর্টার, যিনি নিউজ মানে কি সংবাদ, নিউজ রিপোর্টার যিনি সংবাদ নিয়ে যিনি রিপোর্ট করেন, তথ্য দেন, তাদেরকে বলা হয় নিউজ রিপোর্টার। নিউজ লেখে এবং নিউজকে ছড়িয়ে দেয়, তথ্য বিলিয়ে দেয়, তাদেরকে বলা হয় নিউজ রিপোর্টার। জার্নালিস্ট, সাংবাদিক, যিনি সংবাদ রেডি করেন, সংবাদ জানান, সংবাদ উপস্থাপন করেন, তাদেরকে বলা হয় কি জার্নালিস্ট। টিচার, শিক্ষকতা, শিক্ষকতা এমন একটা পেশা, এর আগে আমরা বললাম যে কমন একটা পেশা, যে কোনো ডিপার্টমেন্ট যে কোনো সাবজেক্ট থেকেই পড়েন সুবিধা। আপনার জন্য আর্টস থেকে শিক্ষকতা করা সহজ, কারণ আর্টসের অনেকগুলো সাবজেক্ট আছে স্কুল পর্যায়ে, সেখানে শিক্ষকতা করার জন্য আপনার অনেক সুবিধা থাকবে। এবং সোশ্যাল ওয়ার্কার অর্থাৎ সমাজকর্মী, যারা সমাজের কাজ করতে চায়, সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করতে চান, তাদের জন্য এই আর্টস অর্থাৎ হিউম্যানিটিস বা কলা বা মানবিক বিভাগ খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি কমার্স অর্থাৎ বাণিজ্য।
মূল সাবজেক্টগুলো, কমার্স এবং বাণিজ্যের মূল সাবজেক্টগুলো হলো অ্যাকাউন্টিং অর্থাৎ হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, ফাইন্যান্স এবং ব্যাংকিং এবং ব্যবসায়ী উদ্যোগ ইত্যাদি। এই সাবজেক্টগুলো বর্তমানে নবম দশম শ্রেণীতে এবং যারা প্রাথমিক স্টেপে যারা কমার্সে ভর্তি হন তাদের জন্য এই সাবজেক্টগুলো কমার্সের উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এবং শুরুর দিকে যারা এই কমার্সে ভর্তি হন তাদের জন্য এই সাবজেক্টগুলো কমন সাবজেক্ট। এবার আসি যাদের জন্য ভালো হবে, যারা ব্যবসা বাণিজ্য সম্পর্কিত চাকরি বা কর্ম ভালোবাসেন তাদের জন্য এটা ভালো। যারা ব্যবসা বাণিজ্য করতে চান ভবিষ্যতে বা ব্যবসা বাণিজ্য সম্পর্কিত কোনো চাকরি কোনো কর্ম সেখানে আপনাদের ভালো লাগে সেসব কাজ, তাহলে আপনাদের জন্য এই কমার্স পারফেক্ট আছে, বাণিজ্যটা পারফেক্ট আছে। হিসাব নিকাশ পছন্দ করেন, কমার্স হলো বাণিজ্য, এখানে হিসাব নিকাশের কাজ অনেক বেশি তুলনামূলক। এখানে হিসাব নিকাশ যারা পছন্দ করেন তাদের জন্য কমার্স ভালো হবে। এবার আসি চাকরি ও career, bank job, chartered accountant, bank job, ব্যাংকের চাকরি। ব্যাংকের চাকরির ক্ষেত্রে কমার্সের এই সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে আরো কিছু আছে, ম্যানেজমেন্ট, অন্যান্য কমার্শিয়াল আরো বিভিন্ন সাবজেক্ট আছে, মার্কেটিং। এই সাবজেক্টগুলো সাধারণত 9-10-এ ওইভাবে পড়ানো হয় না বা ছোট ক্লাসে ওইভাবে পড়ানো হয় না, এগুলো উপরের ক্লাসে গেলে তখন আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। যদিও এই সাবজেক্টগুলোর মধ্যেই কম বেশি ওই সাবজেক্টগুলোর কাজও আছে, পরবর্তীতে এগুলো ভাগ হয়ে যায়, বিস্তৃতি বড় হয়ে যায়, সে কারণে সেগুলো আলাদা হয়ে যায়। কমার্সের যেগুলো সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলো ব্যাংক রিলেটেড, সে কারণে ব্যাংক জব সুবিধা হয়। এবার এসে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট মানে হলো হিসাব রক্ষক। বিভিন্ন চার্টে বা তালিকায় বিভিন্ন হিসাব করতে হয়, বড় বড় জটিল জটিল হিসাব করতে হয়, এগুলো হলো চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টের কাজ, হিসাব রক্ষকের কাজ। বিজনেস ম্যান অর্থাৎ ব্যবসায়ী, যারা ব্যবসা করতে ভালোবাসেন, ব্যবসা করতে ভালো লাগে, তাদের জন্য এই কমার্স অর্থাৎ বাণিজ্য perfect. E commerce manager, e commerce মানে কি? Electronic commerce, electronic commerce, e commerce অর্থাৎ অনলাইনে যারা বিজনেস করতে চান, অর্থাৎ আপনার ওই বর্তমানে অনলাইনে অনেক ধরনের বিজনেস আছে, যেমন দারাজ থেকে আমরা বিভিন্ন কিছু অর্ডার করি, আমাদের বাসায় এসে সেটা দিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করি, সেটা সরাসরি দিয়ে যাচ্ছে। তো বিজনেসটা, অর্ডারটা সবকিছু কিন্তু অনলাইনে হয়ে গেছে, সরাসরি ওই অফলাইনে কি করে তারা সরাসরি জিনিসটা পেঠে দেয়, আর টাকাটা অনলাইনে, টাকা অনেক সময় অনলাইনে পেমেন্ট হয়ে যায়, অনলাইনে সবকিছু, জাস্ট অফলাইনে একটা। তাহলে কি বোঝা গেল, অনলাইন এখন খুবই গুরুত্বপূর্ণ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। এই ই কমার্স ম্যানেজার, এই অনলাইনে বিজনেস করতে হলে সেটার যে ম্যানেজার ম্যানেজ করবেন আপনি সবকিছু, সেটা হচ্ছে এই e commerce manager. E commerce manager so এই কমার্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্সিকিউটিভ অফিসার, এক্সিকিউটিভ অফিসার বিভিন্ন ইয়েতে থাকে, চিফ এক্সিকিউটিভ অফিসার, CEO, যেমন আমরা কি জানি, ফেসবুকের সিইও হলেন মার্ক জুকারবার্গ, তিনি চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও ফেসবুকের। সাইন্স, আর্টস এবং কমার্স এই তিনটিতে কি কি সাবজেক্ট থাকে, মূল সাবজেক্টগুলো কি কি, কাদের জন্য ভালো হবে এবং ভবিষ্যতে চাকরি ও ক্যারিয়ার কি কি, সেটা জানলাম। এখন আমরা যেটা জানবো সেটা হলো যে আমরা নিজের জন্য কোনটা বেছে নিব, কোনটা আমাদের জন্য ভালো হবে। আমরা মোটামুটি ধারণা পেলাম। এখন আমরা দেখব যে কোনটা কার নেওয়া উচিত, কোনটা নিলে কার সুবিধা হবে, আসলে জীবনে ভালো হবে। সেটা হলো যে আপনার অবশ্যই লক্ষ্য করতে হবে যে নিজের কোনটা ভালো লাগে, কোন দিকে আপনার বেশি ভালো লাগে। যে কাজটা আপনার কাছে ভালো লাগে সেই কাজটা আপনার কাছে সহজ মনে হবে সবসময়, সেই কাজটা আপনি অধিক সময় হলেও করতে পারবেন। যে কাজটা আপনার ভালো লাগে না সেই কাজটা অল্প সময় হলেও আপনার বোরিং লাগবে, সেই কাজটা আপনার ভালো না লাগার সম্ভাবনাই বেশি। এই কারণে আপনার নিজের পড়াশোনার দিক থেকে, নিজের জানার দিক থেকে, নিজের সাইকোলজির দিক থেকে আপনি যখন নিজেকে বিবেচনা করবেন যে আমার হয়তো এটা ভালো লাগে, কারো গাণিতিক বিষয় ভালো লাগে, তাদের জন্য ম্যাথ রিলেটেড সাবজেক্ট পারফেক্ট, অর্থাৎ এই যে বিজ্ঞান বিষয়ক যে সাবজেক্ট এগুলো পারফেক্ট। আবার কমার্সের যে সাবজেক্ট এগুলো পারফেক্ট, কিন্তু তাদের জন্য আবার ওই মানবিক বিভাগ অতটা পারফেক্ট হবে না। আবার কারো আছে বিভিন্ন সাহিত্য বিষয়ক জানতে ভালো লাগে, বিভিন্ন হিস্ট্রির গল্প এগুলো নয় জানতে ভালো লাগে, এগুলো জ্ঞানমূলক বিভিন্ন কথা শুনতে ভালো লাগে, কিন্তু ম্যাথ রিলেটেড বিষয়গুলো অতটা ভালো লাগে না। তাদের জন্য পারফেক্ট হবে কি হিউম্যানিটিস, অর্থাৎ কলা বা মানবিক। কিন্তু আপনার কাজের ভালো লাগা এবং আপনার ভবিষ্যতের স্বপ্ন এবং ক্যারিয়ার, এই দুটোর মিল থাকতে হবে, তাহলে আপনি একজন পরিপূর্ণ সুখী স্টুডেন্ট হতে পারবেন। যদি আপনার কাজের সাথে আপনার ভবিষ্যতের চিন্তা ভাবনার মিল না থাকে, তাহলে আপনার ভিতরে কনফিউশন সবসময় ঘুরপাক খাবে। এই কনফিউশনটাকে আপনাকে দূর করতে হবে। এর সমাধান আপনি নিজেই। সমস্যা আপনাকে দ্বারা তৈরি হয়েছে মানে সমাধানও আপনি নিজেই। আপনি ঠান্ডা মাথায় যখন এটা নিয়ে বিশ্লেষণ করবেন, ভাববেন, তখন আপনি এর সমাধানটা নিজে থেকেই পেয়ে যাবেন। আর সবসময় বড়দের থেকে পরামর্শ নেবেন, এটা স্বাভাবিক, কিন্তু আপনাকে অবশ্যই নিজের জ্ঞানে নিজের ঠান্ডা মাথায় বুঝতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্য কোনটা সঠিক হবে, কোনটা ভালো হবে। যেটা আপনার ভালো লাগে আপনি সেটাই নেবেন, আপনি সেদিকে এগোবেন। আপনার যে কাজটা ভালো লাগে আপনার সেই কাজের ভবিষ্যৎ ক্যারিয়ার কি কি, সেই ক্যারিয়ারগুলোকেই ভবিষ্যতের স্বপ্ন হিসেবে কল্পনা করে সঠিকভাবে পরিশ্রম করে যেতে হবে। তাহলে আপনি একজন পরিপূর্ণ সফল মানুষ হতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে ইনশাল্লাহ কোনো এক ক্লাসে।